এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেট বোর্ডের জীববিজ্ঞানের অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা সকল বোর্ডের অ্যান্সার, এমনকি জীববিজ্ঞানের অ্যান্সারগুলো যদি ছবি আকারে দেখতে চাও বা নিজে দেখতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে লিঙ্ক পাবা, সেটাতে আসলে তোমরা এখানে যশোর বোর্ড, এখানে এর আগে সিলেট বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে যাবা। তো তোমরা এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারবা, একদম মাঝামাঝি পর্যায়ে রয়েছে। আর আমি এখান থেকে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। গ সেটের অ্যান্সার এটা, ক খ এবং ঘ প্রশ্ন মিলাই নিও, কার কটা সঠিক উত্তর হয়েছে জানাইও আমাদেরকে। একে হচ্ছে ঘ, দুয়ে খ, তিনে গ, চারে ক, পাঁচে গ, ছয়ে গ, সাতে গ, আটে গ, আটে ঘ, নয়ে ক, দশে সঠিক উত্তর নাই, সঠিক উত্তর না থাকলে সবাই মার্ক পাবা। এগারোতে হচ্ছে খ, বারোতে খ, তেরোতে ঘ, চোদ্দোতে ঘ, পনেরোতে ঘ, ষোলোতে খ, সতেরোতে গ, আঠারোতে খ, উনিশে গ, বিশে ঘ, একুশে ক, বাইশে ঘ, বাইশে খ, তেইশে ঘ, চব্বিশে গ, পঁচিশে খ। কার কটা সঠিক উত্তর হয়েছে কমেন্টে জানাতে ভুলবা না।